দিলীপ ঘোষের রোড শোয়ে তৃণমূলের গো ব্যাক স্লোগানকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে। ঘটনাস্থল 23 নম্বর ওয়ার্ডের শিব মন্দির এলাকা। শনিবার সকালে হুটখোলা জিপে দিলীপ ঘোষ ওই এলাকায় রোড শো করছিলেন। সেই সময় ওই এলাকার প্রাক্তন পুরপিতা দেবব্রত সাইয়ের নেতৃত্বে তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দেয়। যদিও ততক্ষণে জিপ থেকে নেমে গেছেন দিলীপ ঘোষ। জিপে ছিলেন বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ অন্যান্যরা। এরপর বিজেপি কর্মীরাও পাল্টা চোর স্লোগান দিতে শুরু করে। ঘটনাকে ঘিরে উত্তেজনা তৈরি হয় এলাকায়। যদিও প্রাক্তন পুরপিতা দেবব্রত সাইয়ের অভিযোগ, তারা অফিসের ভেতর বৈঠক করছিলেন। সেই সময় বিজেপির কর্মীরা অফিসের সামনে দাঁড়িয়ে উস্কানিমূলক মন্তব্য করে।
কালো পতাকা নাই, আমি শুনুন, কালো রুমাল ছিল আমাদের পকেটে। তো যাই হোক, সেটা মানে আনফর্চুনেটলি কালো রুমালটা ওনার জন্য ছিল কি মানে এখন ঘটনাটা যে আমরা এখানে নিজেদের বৈঠক করছিলাম, এটা আমাদের পার্টি অফিস দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু জানিও না যে ওদের কোনো মিছিল ফিছিল আছে। আমরা বৈঠক করছি এবং খুবই গুরুত্বপূর্ণ বৈঠক করছিলাম আমরা। হঠাৎ করে এখানে দাঁড়িয়ে মিছিল যাচ্ছেন, ভাই গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে যেতেই পারেন, মিটিং করতেই পারেন, মিছিল করতেই পারেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে দাঁড়িয়ে মিছিলটাকে আটকে এখানে যদি কেউ শাউটিং স্লোগান করে, আমরা তো ভাই হাতে চুড়ি পরে বসে নেই। এ তো বিজেপি ছিল অবভিয়াসলি, তাছাড়া এত অধ্যত্ত কার হবে? বিজেপি ছাড়া এত অধ্যত্ত কার হবে? যারা হচ্ছে জয় শ্রীরাম বলে মদ খেয়ে মুখে গুটকা নিয়ে মাথায় গেরুয়া ফেট্টি পরে যারা জয় শ্রীরাম বলে রামের অপমান করে, হিন্দুত্বের অপমান করে, এই তাদের ছাড়া এই অধ্যত্ত আর কার হবে? দিলীপ ঘোষ নেই কম উচ্ছৃঙ্খল, এখানে স্লোগান সাউটিং লোকাল নেতারা করছিল, ওদের বিধায়ক ছিল, কন্ট্রোল করা উচিত ছিল।
পাল্টা দিলীপ ঘোষ নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলেন, যে তৃণমূল হারামের খেয়ে শুয়োরের মতন থলথলে চর্বি, আমাদের মাসেলের সাথে কিভাবে লড়বে?
গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না, আমরা কেন প্রচার করছি? ওদের খুব কষ্ট।
তারও অফিসের ভেতর থেকে দিচ্ছে, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা হারামের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই। ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়াই করে। দিলীপ ঘোষের চর্মা নেই, চর্বি নেই, মাসাল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে?
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।